কোনে? না, আমি আর আপনি কোথাও যাইতে গেলে যাম না হুজুর, আপনি সব দিক দিয়ে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের মাদ্রাসার বার্ষিক পরীক্ষার শেষ দিন, মানে আজকে শেষ পরীক্ষা। তো আজকে এখানে চতুর্থ শ্রেণী আর পঞ্চম শ্রেণীর অঙ্ক পরীক্ষা চলতেছে। আর মাঝখান থেকে হালকা একটু ভিডিও করে নিলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন আর অবশ্যই পাশে থাকবেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
স্যার হেন একটা ভুল আছে, এখন যা আছে লেখা তাই লিখুন।
হ্যাঁ, যেটা আছে প্রশ্ন সেটাই।
বইয়ে তো অন্যটা দেওয়া 35 60 যায় না।
স্যার
ইয়াস। তো এটা দিছে কে?
হক্কানি
আব্দুল্লাহ মাহমুদ মনে হয়, আব্দুল্লাহ মাহমুদের আব্বু।
হ্যাঁ, আব্বু আম্মু।
আম্মু, হ্যাঁ আম্মু আকে দিয়ে গেছে আব্বু, বানাইছে
হ্যাঁ, বানাইছে
দিয়ে গেছে আব্বু, বানাইছে
না আব্বু।
তো, বাসায় বানাইছে।
আম্মু।
হ্যাঁ, কোন ক্লাসের হুজুর?
হ্যাঁ, বাসায় বানাইছে। এটা হলো নার্সারি।
নার্সারি।
তো খুব সুন্দর হয়েছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর জিনিসটা। আপনাদের হাতে না ধরে দেখাইলে বুঝবেন না। এটা কোয়ালিটিটাও খুব দারুণ।
ভালো হয়েছে। কোথায় আমারও একটু দেখাই দিই। দেখা যাবে
দামি ধরে।
হয়েছে, দেখা যাবে সবাইকে।
স্যার মাঝখান থেকে কেকটা পরে এই ছবি তুলে নিয়ে দেন।
ছুরি কই, ছুরি কই?
ছবি এনে তুই জানছি
না, এটা কিরকম?
কিছু করার নাই, আমার ছবি টরি নাই তো
না, ছুরি আমার ওই না,
এটা ধুইতেই হবে তাহলে, এটা নোংরা না।
আমার ওই না ছুরি লিয়ে।
যা নিয়ে দেখতাছি দেখতাছি। আলো বেশি পড়ে। হ্যাঁ আমি বানাইছি, আমি
তো ছুরি আনতে গেছে, ছুরি নাই এখানে, ওই মাদ্রাসায় ছুরি আনতে গেছে।
এটা না আমিও বানাই পারি, বানাবো ইনশাল্লাহ সামনে। আমি বানাইতে পারি সুন্দর বাঁচতে পারি ইনশাল্লাহ আগামীতে।
আপনি তো কত কিছুই পারেন, কিন্তু আমার কাছে কইরা দেখান না আমি। আচ্ছা,
এটা হলো সিঙ্গেল বার্থডে, মানে বিবাহ হইতেছে না, তাই সবাইকে একটা কেক আইনা খাওয়াইতেছি যেন আমার বিবাহটা তাড়াতাড়ি হয়ে যায়।
কারণ ভিডিওর শুরুতে কো আছে এটা কে দিছে বুঝলেন।
আয় মুখে কিন্তু ছুরি লাগবো। বাহ,
ওই ভিতরে ওই জিনিস দেন
ঝিলি দিতে হইব না, ঝিলি আমার লেগে রেখে দেন।
স্যার, একটু দেন, খাওয়াই দেন।
কাটেন।
এতবার কেক খাইবেন?
আপনি দেখুন না,
আবার আপনিও ভয় করেন না। ফাইন,
এখন কাটি। শিক্ষক কয়জন?
আমরা আছি 7 জন।
একটা জিনিস বুঝতে হবে স্যার, এখান থেকে এইটুকুলো
হ্যাঁ বেশ,
বুঝছেন আপনি?
তাহলে আপনিও খাইতেন, আপনি খাইতে, আপনি খাইতেন।
দুই নাম্বারই কথা আছে, সব কিন্তু প্রমাণ রয়ে যাইতেছে।
হ্যাঁ, প্রমাণ সব রয়ে যাইতেছে। এক স্যার ঠিক আছে নি? হ্যাঁ, দুই,
হ্যাঁ হইব। হ্যাঁ আরেকটু এইদিকে।
একটু উপরে উপরে।
হ্যাঁ
3 1 2 3 4 4 গেছে।
আমার কিন্তু হুজুর মাঝখান থেকে দিতে হইব। ই করেন।
হ্যাঁ এই 7টা গেছে, এই 8টা দিয়ে।
আটটা ই আছে না?
আচ্ছা হই ওই যে
ও
ও ঠিক আছে,
হুর
এটা আমার দেন।
প্লিজ কোনটা এটা বড় হুজুরের?
না, পাগলাম করেন না, বড় জোরে পাগলাম করেন। এই দুইটা আমরা খাই, বড় জোরে দুই একটা দিই।
আচ্ছা দেন,
হ্যাঁ, যদি ভালো সার্ভিস বলুন না মনে হয় তাহলে জিনিসটা খারাপ না।
হ্যাঁ একটা দেন।
স্যার কোনটা নেবেন?
বাতি বন্ধ করিয়ে বারান্দার মানুষ।
এই যে হুজুর, আমার বার্থডে, হ্যাঁ আমার বিবাহ বার্ষিকী জানা।
আপনার বার্থডে? আমার বার্থডে। ভাই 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 একটু দেন ভাই, আমি জানি ভাই, এই যে ভাই খাইন না, কেমন খারাপ রে, খারাপ রে, একটু কিছু দেন না।
না
খুব টেস্টি।
কোন ধরনের হুজুর খালি ভিডিও করে?
আপনি আবার ছাড়েন না।
সাইডে তো দিই।